কোরবানির পশু জবাই করার সঠিক নিয়ম কি কীভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশু জবাই করতে পারবেন কোরবানির পশু জবাই করাটা জটিল কোনো বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কারণে আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মোরগ যেভাবে জবাই করবেন হাঁস যেভাবে জবাই করবেন ঠিক একই পদ্ধতিতে পদ্ধতি জবাই করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় বিসমিল্লাহ বিসমিল্লা জবাই করছেন কিনা এটা প্রথমত বিসমিল্লা বলছেন কিনা বিসমিল্লাহ আকবর বললেন এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদিও মুসলমান ভুলে যায় যদি ইচ্ছা কিন্তু বিসমিল্লাহ পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমুল্লাহ আকবর বলে মুখে আপনি জবাই করবেন এটাই জবাইয়ের পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবে করা যায় সেজন্য ধরানো ছুরি নিয়ে আপনি পশুর গন্ধনালী গলায় আপনি সরিচালনা করবেন এখানে সরিচালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য নালি যেটা দিয়ে খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালি মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোটো ছোটো রোগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা বাস এইটুকু আপনি দেখলেন ভালো করে পোষ দিলেন যাতে করে এগুলো কেটে যায় চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার হয়ে হয়ে গেছে গেছে এরপরে আপনি এই পশু জবের সময় বিস্কুল্লা আল্লাহ আকবর বলার প্রশংসা সে আরেকটা দোয়া পড়তে পারলে ভালো না করলেও কোরবানি হয়ে যাবে জবে হয়ে যাবে সেটা হলো আল্লাহআ মিন্নি আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরীর থাকলে আল্লাহ অমুক অমুক সহ সবাই পক্ষ থেকে বা নাম না নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরীর আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ সাল্লি আসলাম থেকে ব্রহ্মসালাম থেকে বা শেষ এটা আপনি বললেন বিশ্বুল্লাহ কোরবানির সরিচারণা করলেন রগগুলো কাটা গেল কিনা আপনি দেখলেন কন্টিনিয়ালি শ্বাসনালি কাটা গেছে কিনা না আপনার কোরবানি হয়ে গেছে তাহলে এটা জটিল কোনো বিষয় না কোরবানি সবসময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম ভাগে না দিয়ে একাকে দিতে পারলে ভালো গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে ছাগলে আপনি একাকে কোরবানি দিতে পারলে বেশি ভালো কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে যে টাকা চায় সাধারণত আমি একটা ছাগলে অলমোস্ট সে পরিমাণ বা তার চেয়ে কোনো কোনো ক্ষেত্রে এক দুই হাজার আরও বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিকমতো বন্টন হলো কিনা কারণ মনে কোনো দুঃখ থাকলো কিনা কোনো কম বেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি এক একই কোরবানি দিলে ভাগে কোরবানি না দিলে এই সমস্ত ঝামেলার উর্ধে আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর নিয়তের ভিতর ভেজাল থাকে এর জন্য সবার নিয়ম নষ্ট হয়ে যাবে কারণ কোরবানি হবে ব্যাপারটা সেরকম না কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারা শরীরকে কোরবানি দিতে সেটা সম্পূর্ণ জায়েজ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকে আপনি দুই ভাগে করেন তাহলে পঁয়ত্রিশ হাজার করে পড়বে তাহলে টাকা বেশি খরচ হবে ইন্না আল জাজাই মা আয়জামিল বালা যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে শ্রম হবে মেধা খরচ হবে অর্থ ব্যয় হবে সবের পরিমাণ তত বেশি হবে সো ভাগের পরিমাণ যত কম হবে সবার পরিমাণ তত বেশি হবে পাশাপাশি গোষ্ঠ বন্টনের পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগে কোরবানি বস্তু বন্টন করতে হবে সমান হারে এবং এক্ষেত্রে ভাগে কোরবানি দিতে গিয়ে গোষ্ঠ বন্টন করতে গিয়ে যদি কেউ তশ্রুফ করেন তো সেটা হারাম হবে গুনাহের কারণ হবে এবং না কাজ হবে কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি গোষ্ঠ ভাগ করা হয় তাহলে কোরবানি হাল্লা হবে কিনা। অনুমান করে ভাগ করলে সেটা জায়েজ হবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন যাদের ভাগ আছে তাদের কারোর মনে যদি কোনো দুঃখ না থাকে তারা নিজেরা যদি সম্মত হন ধরা যাক যে দুই ভাই মিলে কোরবানি দিয়েছেন তারা চিন্তা করতেছেন এত একজাক্ট মাপামাপি করা ঝামেলার ব্যাপার অনুমান করে আমরা ভাগ করে ফেলি আমাদের কোনো দুঃখ না একটু কম হোক বেশি হোক না আমরা বাই বাই কোনো অসুবিধা নেই এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ করে নেন তাহলে ঠিক আছে এটা জায়েজ আছে কিন্তু একাধিক শেয়ার যখন থাকে তখন আসলে অনেকে হয়তো মুখে বলতে পারে হ্যাঁ অসুবিধা নেই মনে তার দুঃখ থাকতে পারে এই জন্য সেফ এবং নিরাপদ হলো যথাযথভাবে সেটা পাল্লায় ওজন করে হোক আর কোনো গামলায় মেপে হোক সমান সমান করে দেওয়া এটা হলো সবচাইতে সেফ যদি শেয়ার যারা আসেন তাদের কাউরে দুঃখ নাই এটা নিশ্চিত তাহলে সেক্ষেত্রে আন্দাজ করে করলে অসুবিধা নেই